কখনো ভেবে দেখেছো তুমি প্রতিদিন এত দৌড়াচ্ছ, কিন্তু গন্তব্যটা কোথায়? তুমি ঘুম থেকে ওঠো, কাজ করো, খাও, আবার ঘুমিয়ে পড়ো। এই চক্রের ভেতরে দিন চলে যায়, সপ্তাহ যায়, মাস যায়, আর একদিন তুমি নিজেই বুঝতে পারো না তোমার জীবন কবে হারিয়ে গেছে অজানা গন্তব্যে। কিন্তু ঠিক এখানেই তোমাকে একটা প্রশ্ন জাগিয়ে তুলতে পারে। প্রশ্নটা খুব সহজ, আমি কি কেবল বেঁচে আছি, নাকি আমি সত্যি জীবনটাকে অনুভব করছি? আমরা সবাই চাই সফল হতে, কিন্তু আমরা কেউই প্রথমে একবার ভাবি না যে সফলতা আসলে মানে কি। বিল গেটস, স্টিভ জবস কিংবা আমাদের আশেপাশের একজন সফল মানুষ, তাদের মধ্যে একটা জিনিস কমন ছিল, তারা প্রতিদিন একটা প্রশ্ন নিজেকে করত, আজ আমি নিজেকে কতটুকু ভালো বানালাম? এই প্রশ্নই বদলে দেয় জীবন। কারণ মানুষ যখন নিজেকে ভুল বুঝতে শেখে, তখনই সে বদলাতে শুরু করে, আর সে বদল একদিন তাকে নিয়ে যায় এমন এক জায়গায় যেটা হয়তো সে নিজেও কল্পনা করতে পারেনি। তাই জীবন বদলাতে বিশাল কিছু করতে হবে না ভাই, শুধু এক মিনিট সময় দিতে হবে, নিজের সঙ্গে একটু কথা বলতে হবে, জিজ্ঞাসা করতে হবে, আমি কি আমার সময়ের সঠিক ব্যবহার করছি? আমি কি অন্যদের মতো হয়ে যাচ্ছি, নাকি নিজেকে তৈরি করছি? আমি কি নিজের স্বপ্ন নিয়ে সিরিয়াস? এই প্রশ্নগুলো এক একটা আয়না, আর তুমি যদি প্রতিদিন এই আয়না নিজেকে দেখো, তাহলে তুমি বুঝবে তোমার মধ্যে যে শক্তি আছে সেটা দুনিয়ার কেউ কল্পনা করতে পারবে না। ভুল করছো চলবে, পিছিয়ে পড়ছো সমস্যা নেই, কিন্তু হাল ছেড়ো না। কারণ উপরওয়ালা তখনই সাহায্য করেন যখন বান্দা হাল ছাড়ে না। আজকের দিনটা শেষ হওয়ার আগে একটু থামো, একটু ভাবো, তুমি কে ছিলে আর কে হতে চাও? যদি এই প্রশ্নের উত্তরটা তুমি সত্যি খুঁজে পাও, তাহলে আগামীকাল আর আগের মতো থাকবে না। আগামীকাল হবে তোমার নতুন যাত্রার প্রথম দিন। জীবন বদলাতে বিশাল কিছু লাগে না, শুধু লাগে প্রতিদিন এক মিনিট নিজের সঙ্গে সৎ হওয়া, নিজেকে একটু সময় দেওয়া।